দেখা যাক, চেষ্টা করা যাক।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম স্যার।
আর মনে হয় লাইন।
এগুলো চাষ হয় কেমন?
হ্যাঁ, হ্যাঁ, কলা এবং আম প্রচুর পরিমাণে হয়, আম বেশি হয় আমাদের বাড়ির পিছনে।
তাই?
আমের বাগান, প্রচুর আমের বাগান।
আচ্ছা আচ্ছা।
স্যার আছে মনে হয়।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার, কেমন আছেন?
জি, এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কেমন আছেন?
আল্লাহর অশেষ মেহেরবানি, আলহামদুলিল্লাহ। এই আব্দুল্লাহ আল মামুন ভাই, উনার সাথে কি আর যোগাযোগ হয়েছে?
না, ওনাকে আমি মেসেজেও অনেক মেসেজ দিলাম ওনার আইডিতে, কিন্তু উনি কোনো রকম রিপ্লাই এখনো করে নাই। হয়তো এর পারপাস কোনো একটা সমস্যা থাকতে পারে।
হয়তো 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 এঙ্গেজ আছে। হ্যাঁ, এঙ্গেজ আছে হয়তো, নেট।
আচ্ছা, আমরা ক্লাসগুলো শুরু করি। আমরা ক্লাস রেকর্ড দিয়ে দিব, ঠিক আছে?
ক্লাস শুরু করেন। জি স্যার।
ওকে।
জি স্যার।
তো আমরা ক্লাস অলরেডি রেকর্ড শুরু হয়ে গেছে। ওকে, তো গত ক্লাসে আমরা লেটার নিয়ে আলোচনা করছিলাম। তারপর লেটার শেষে আমরা প্রোনাউন সম্পর্কে আমরা কিছু জেনেছিলাম। তারপর ভার্ব নিয়ে আমরা কিছু আলোচনা করেছিলাম। আহ, আপনার আপনাদের কিছু হোমওয়ার্ক, বাড়ির কাজ দেওয়া ছিল।
জি।
ওয়ার্ড মিনিং, নাউনগুলো একদম মুখস্থ করা, আর পাশাপাশি ভার্বগুলো না দেখে বলা আর কি।
জি। জি।
এখন আহ ঠিক এগুলো বাড়ির কাজগুলি কি আপনার হয়েছে, হোমওয়ার্কগুলো?
স্যার একটু ওই সবগুলো না পারলেও কিছু কিছু পারব।
আচ্ছা, তাহলে আগে প্রনাউন গুলি শুনে নিন।
জি।
আচ্ছা, বলেন।
প্রোনাউন স্যার, I আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, হি সে পুরুষ,
জি। জি।
এরপরে শি এটা স্ত্রী, এরপরে দেই, দেই তারা, ইট এটি কোনো বস্তু যদি বোঝায় সেক্ষেত্রে ইট।
জি। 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 ওকে, তো রবিনা আপু আমার বলেন, স্ক্রিন শেয়ার করা আছে, আপনি দেখে শুধু পড়েন।
জি, স্যার। I আমি, উই আমরা, ইউ তোমরা, হি পুরুষ, দে তারা,
হি।
সি সে মহিলা, ইট এইটি।
জি, মাশাআল্লাহ, অত্যন্ত সু- আহ, সুন্দর হয়েছে। তো এই প্রোনাউনগুলো একদম মুখস্থ করে নেবেন। এগুলো মুখস্থ আছে আমাদের আগে থেকে, এগুলো মুখস্থ আছে, হয়তো এখানে যেভাবে আছে এইভাবে নাই, আর এভাবে বাধ্যতামূলকও না, আহ, কিন্তু বোঝানোর সুবিধার্থে দেওয়া হয়েছে আর কি। ঠিক আছে, আপনি জানলে এবং বুঝতে পারলে, বলতে পারলে এই হইল। ঠিক আছে, তাহলে সামনে যাই। প্রোনাউনটা এত জটিল কিছু না। সামনে হচ্ছে আমাদের আহ কিছু ক্রিয়াবাচক শব্দের আলোচনা। আহ যেই শব্দগুলো দ্বারা কোনো কাজ করা বোঝায়, কোনো একটা কাজ বোঝায়, সেই শব্দটাকে আমরা ভার্ব বলি, যেগুলোকে বাংলাতে ক্রিয়া বলা হয়। তো এখানে দেওয়া আছে ইট অর্থ খাওয়া।
জি।
আহ, এক সারিতে যেটা রঙিন সারি সেটাতে ভার্বগুলো দেওয়া আছে, আর সাদা যে সারি সেখানে বাংলা দেওয়া আছে, অর্থগুলো দেওয়া আছে। তো সেগুলো ভালোভাবে শিখে নিলে পরে রুলস আসবে, বাক্য গঠন। এই বাক্য আহ, বাক্য গঠন আপনি নিজে করবেন, আর এখানেই কিছু নিয়ম দেওয়া আছে। আমরা আগে ভার্বগুলো মুখস্থ করার পর সেই নিয়মগুলোতে যাব। তো ইট খাওয়া, ড্রিঙ্ক পান করা, রিড পড়া, রাইট লেখা, বাই কেনা, সেল বিক্রি করা, গিভ দেওয়া, টেক নেওয়া, মেক তৈরি করা, ব্রেক ভাঙা, বিল্ড নির্মাণ করা, ডিস্ট্রয় ধ্বংস করা। এখন আপনি আপনার নিজের মতো করে আগে মুখস্থ করবেন, পরে আপনি কিভাবে বলবেন সেটা হচ্ছে অন্য বিষয়, কিন্তু আগে মুখস্থ করতে হবে নিজের মতো করে। তো আপনাদেরকে একটু সময় দেই, আপনারা
জি।
টু মিনিট একটু পড়ে নেন, ডিস্ট্রয় পর্যন্ত, ইট থেকে ডিস্ট্রয় পর্যন্ত সবাই একটু পড়ে নেন।
জি। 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 জি।
আপনারা আওয়াজ দিয়ে পড়তে পারেন, যেন আপনাদের আহ মুখস্থটা ভালো হয়।
স্যার হয়েছে স্যার।
আচ্ছা, হলে বলেন।
স্ক্রিন স্ক্রিন অফ করে দিয়েন।
আচ্ছা, আমি আহ উপরে উঠে নেই, আপনি বলবেন। জি।
জি, বিসমিল্লাহির রহমান রহিম।
ওয়েট ওয়েট, আহ
ইট খাওয়া, ইট খাওয়া বলবো।
এক মিনিট।
না যে কাকে।
হ্যাঁ, বলেন।
যে আমি শফিক বলছি।
জি জি, বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইট খাওয়া, ড্রিঙ্ক পান করা, রিড পড়া, রাইট লেখা, বাই কেনা, সেল বিক্রি করা, মেক তৈরি করা, ব্রেক ভাঙা, বিল্ড মেক তৈরি করা, ব্রেক ভাঙা, গিভ দেওয়া, টেক নেওয়া, বিল্ড নির্মাণ করা, ডিস্ট্রয় ধ্বংস করা।
মাশাআল্লাহ, আপনারটা আহ অনেক সুন্দর হয়েছে। এবার আপু বলেন।
আমার তো হবে স্যার, কিন্তু আমার উল্টা পাল্টা হয়ে যাবে, আমি এক লাইনে কইতে পারবো না।
আচ্ছা, উল্টাপাল্টা হোক, আপনি বল বলতে পারলেই হবে, বলেন।
ইট খাওয়া, টেক নেওয়া, বিল্ড নির্মাণ করা, আর কি ছিল ডিস্ট্রয় ধ্বংস করা, সেল বিক্রি করা, বাই কেনা। আহ, বাংলাটা কোন আমি ইংলিশটা করে দিচ্ছি স্যার।
তৈরি করাটা বলেন, তৈরি করা।
আর মেক, মেক তৈরি করা। আর কি যেন ছিল?
তারপর নির্মাণ করা।
বিল্ড, বিল্ড নির্মাণ করা, বিল্ড। ড্রিঙ্ক পান করা,
বিল্ড নির্মাণ, বিল্ড নির্মাণ করা।
ড্রিঙ্ক,
তারপর আহ, যে বিপরীতটা, এখানে তো দুইটা বিপরীতমুখী, বিপ- বিপরীতমুখী শব্দ।
ড্রিঙ্ক
আপনি যদি একটা শিখেন তাহলে আরেকটা শিখা আপনার জন্য সহজ হয়ে যাবে।
স্যার ড্রিঙ্ক।
আচ্ছা, এবার স্ক্রিনে আসি।
জি স্যার,
দেখেন,
ড্রিঙ্ক পান করা,
ইট, দেখেন এখানে ইট খাওয়া, খাওয়ার বিপরীত।
রাইট লেখা।
হ্যালো, আমার কথা কি শুনছেন?
জি স্যার, শুনছি।
জি, তাহলে বলতেছি, ইট খাওয়া, খাওয়ার বিপরীত কি? পান করা। রিড পড়া, পড়ার বিপরীত হচ্ছে লেখা। বাই কেনা, কেনার বিপরীত হচ্ছে বিক্রি করা, সেল। তারপর গিভ দেওয়া, দেওয়ার বিপরীত নেওয়া, টেক। মেক তৈরি করা, এর বিপরীত হচ্ছে ভাঙা, ব্রেক। বিল্ড নির্মাণ করা, আর নির্মাণের বিপরীত হচ্ছে ধ্বংস করা, ডিস্ট্রয়। এই হচ্ছে হম আপনাদের ইয়া ওয়ার্ড গুলো।
শব্দ এবং বিপরীত বিপরীত শব্দ ছিল।
জি জি, দুইটা বিপরীত তো আপনি একটা যদি শিখেন আহ অন্যটা এমনিতে আপনার মুখস্থ হয়ে যাবে সহজেই, খুব সহজেই এভাবে তৈরি করা।
আর এই
তো এই এই হচ্ছে এ আর কি। তো আচ্ছা, আহ, তারপর এগুলো আহ, খুব বেশ কঠিন শব্দ না, আমরা আগে থেকেই অনেকগুলোই জানি। তো তারপর পরের গুলিতে যাচ্ছি। দেখুন আপনারা দেখেন, পরের গুলো হচ্ছে, দেখেন এখান থেকে টিচ, টিচ থেকে টিচ শিক্ষা দেওয়া, হার্ট আঘাত করা, বিট মারা, ফরগিভ ক্ষমা করা, বিট মারা, ফরগিভ ক্ষমা করা, গো যাওয়া, কাম আসা, গো যাওয়া, কাম আসা। তারপর প্লে খেলা করা, স্টাডি অধ্যয়ন করা, ওপেন খোলা, ক্লোজ বন্ধ করা, আস্ক প্রশ্ন করা, আনসার উত্তর দেয়া, হেল্প সাহায্য করা, হার্ম ক্ষতি করা, সেভ রক্ষা করা, কিল হত্যা করা, ক্রাই কাঁদা, লাফ হাসা, লাফ হাসা, ওয়ার্ক কাজ করা, ওয়ান্ডার ওয়ান্ডার ঘুরে বেড়ানো, ওয়ার্ক কাজ করা, ওয়ান্ডার ঘুরে বেড়ানো। আপনারা টিচ থেকে হার টিচ থেকে ওয়ান্ডার পর্যন্ত পড়ুন। আপনাদের সময় হচ্ছে পাঁচ মিনিট। খুব ভালোভাবে পড়বেন এটা। স্ক্রিন শেয়ার অন থাকবে, আপনারা করে নেবেন। আর আরেকটা কাজ করুন, আপনাদের সহজের জন্য আমি আরেকটা কাজ করতেছি। আহ সরি, আব্দুল্লাহ আল মামুন ভাই চলে আসছে, আমাদের ভাই, উনিও এটা ক্লাসে চলে আসছে। তো সবাই আহ একসাথে প্র্যাকটিস করেন। আচ্ছা, আপনারা একটা স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নেন, ঠিক আছে? এইটুকু অংশ একটা স্ক্রিনশট নেন, সবাই স্ক্রিনশট নিয়ে নেন।
জি স্যার, নিছি।
আচ্ছা, আব্দুল্লাহ আল মামুন।
তবে স্যার একটু শুনেন, একটু নয় দাঁড়ান দাঁড়ান।
আব্দুল আল মামুন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি হারাই গেছিলেন কোথায় গতকালকে?
না, কালকে আমি কালকে এই যে বাইক জার্নি করে ঢাকা ইয়ে আসছি তো, ওই শেরপুর আসছি তো, ক্লান্ত হয়ে গেছিলাম, শুয়ে ঘুমিয়ে পড়ছি, পরে উঠি নাই।
ও আচ্ছা আচ্ছা, আপনার জি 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 জি।
শফিক ভাই কি স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশট নিয়েছেন ভাই? আচ্ছা, রবিনা আপু?
জি স্যার।
আচ্ছা, তাহলে আপনারা হচ্ছে এখানে এখন আমি স্ক্রিন শেয়ার অফ করব। আর হচ্ছে আহ, আপনারা পাঁচ মিনিট একটু ইয়া করেন, আহ তিন মিনিট তিন মিনিট পর্যন্ত আপনারা পড়াশোনা করেন, পর তিন মিনিট পর আবার ক্লাসে মানে নতুন সেশনে আসবেন।
শুধু শুধু এটা অর্থ শিখবো, শুধু অর্থ?
তা হ্যাঁ, শব্দগুলোর অর্থ, শব্দগুলোর অর্থ তারপর পরের সেশনে সেটা বলবেন আর কি।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে তাহলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা, তো পড়তে থাকেন, চল্লিশ পর্যন্ত পড়তে থাকবেন, পরে আপনাদের পড়া নিব।
জি স্যার।
ওকে ওকে। আচ্ছা। রিড পড়া, বাই কেনা, গিফট দেওয়া, মেক তৈরি করা, বাইল নির্মাণ করা, টিচ শিক্ষা দেওয়া, বিট মারা, গো যাওয়া, প্লে খেলা, ওপেন ওপেন খোলা, আস্ক জিজ্ঞেস করা, হেল্প সাহায্য করা, সেভ রক্ষা করা, ক্র্যাক কাদা কাজ করা, রাইট লেখা, সেল বিক্রি করা, টেক নেওয়া, ব্রেক ভাঙা ও ব্রেক ভাঙা, ডিস্ট্রয় ধ্বংস করা, হার্ট আঘাত দেওয়া, ফরগিভ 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 ক্ষমা করা, ফরগিভ ফরগিভ ক্ষমা করা, কাম আসা, স্টাডি অধ্যয়ন করা, ক্লোজ বন্ধ করা, আনসার উত্তর দেওয়া, হার্ম হার্ম ক্ষতি করা, হার্ম হার্ম ক্ষতি করা, হার্ম ক্ষতি করা, কিল মারা, কি হত্যা করা, লাফ হাসা, লাফ হাসা, ওয়ান্ডার ওয়ান্ডার ঘুরে বেড়ানো, ওয়ান্ডার ঘুরে বেড়ানো, ওয়ান্ডার ঘুরে বেড়ানো, ওয়ান্ডার ঘুরে বেড়ানো, রিড পড়া, রাইট লেখা, রিড পড়া, রাইট লেখা, বাই কেনা, সেলফি করা, গিফট দেওয়া, টেক লওয়া, টেক নেওয়া, টেক নেওয়া, টেক নেওয়া, মেঘ মেঘ তৈরি করা, ব্রেক ভাঙা, মেঘ তৈরি করা, ব্রেক ভাঙা, বাইল নির্মাণ করা, ডেস্ট ধ্বংস করা, ডেস্ট ধ্বংস করা, টিচ শিক্ষা দেওয়া, হার্ট আঘাত করা, টিচ শিক্ষা দেওয়া, হার্ট আঘাত করা, বিট মারা, ফরগিভ ক্ষমা করা, গো যাওয়া, কাম আসা, প্লে খেলা, স্টাডি ধ্বংস, স্টাডি অধ্যয়ন করা, স্টাডি অধ্যয়ন করা, ওপেন খোলা, ক্লোজ বন্ধ করা, আস্ক প্রশ্ন করা, আনসার উত্তর দেওয়া, হেল্প সাহায্য করা, এটা হার্ম ক্ষতি করা, হার্ম বিচার বিচার, হার্ম ক্ষতি, হার্ম ক্ষতি করা, হার্ম ক্ষতি করা, হার্ম ক্ষতি করা।